গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক কয়েকদিন ধরে ভিডিও আমি দিতে পারিনি, তাই ভাবলাম আজকে যাচ্ছি নানি বাড়িতে, ওই জন্য আজকে একটু ভিডিও করেই ফেলি। আর আমরা যাচ্ছি রোজার একদিন আগে, আর এদিকে রোজা শুরু হয়ে গেলে তো নানি বাড়িতে যাওয়াও যাবে না, তার জন্য ভাবলাম যে আজকে একটু নানি বাড়ি থেকে ঘুরে আসা হবে, আর তোমার নানিকে ইফতারি কিনে দেওয়াও হবে। তো বাবা আর মা গিয়েছে ফলের দোকানে কিছু ফলমূল কেনার জন্য, আর এদিকে ভাই আর আমি গাড়িতে বসে আছি। তো এইদিকে ফল কিনে নিয়ে চলে এসেছে, আর শুধু ফল না, এখানে আছে কাজু বাদাম আছে, কিশমিশ আছে, তারপরে তোমার খেজুর আছে। তো যাই হোক, অনেক কয়েক কয়েক দিন বলতে তোমার অনেক কয়েক মাস ধরে কোথাও যাওয়া হয়নি তেমন ঘুরতে। নানি বাড়ি যাব যাব বলে বলে আর যাওয়াই হলো না। তো অবশেষে আজকে যাচ্ছি। এদিকে প্রায় কাছাকাছি চলে এসেছি বলতে আমার নানি বাড়ি এটা মোড় বলে একটা, সেই মোড়ে চলে এসেছি। তারপরে ওখান থেকে আসলাম। তো যাই হোক, এখান থেকে গাড়ি আর ভিতরে নিয়ে যাওয়া যাবে না, নিয়ে গেলেও মানে বের করা যাবে না। তো দেখো আমার, আমি যে ড্রেসটা পরে আছি এতটাই লং কি বলবো, মানে ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে, মানে এতটাই প্রবলেম হচ্ছে আমার। তো যাই হোক, এদিকে নানি বাড়িতে চলে এসেছি, আর এসে দেখছি নানি বাড়িতে নেই, কোথাও যেন গিয়েছে। তো তার জন্য আমি ওয়েট করছি, দাঁড়িয়ে আছি নানির জন্য। আর এদিকে নানি একদম ব্যস্ত হয়ে গেছে আমাদের জন্য, দেখো অনেকদিন পর আসছি বলে। আর ইরানা তো বাড়িতে নেই, স্কুলে চলে গেছে। তো এখানে রোহিত আমাকে মাকে বাবা দিকে খাচ্ছে, আর এদিকে রোহিত দিকে দেখো বলছে নে আমি খাচ্ছি, তুই আমার খাওয়ার ভিডিও করো। তো যাই হোক, নানির ওখানে বেশিক্ষণ থাকলাম না। আর হ্যাঁ, যেখানে যাওয়ার কথা সেখানে এখন যাচ্ছি। তো ফাইনালি যেখানে আসার কথা সেখানে চলে আসলাম আমার মাসির বাড়িতে। তো আফরিনদের বাড়িতে আমরা আসলাম। তো আফরিন ওখানে লুকিয়ে লুকিয়ে দেখছে দরজা থেকে। তো ও এতটাই লজ্জা পাচ্ছে, তো কি বলবো, এমনিতে লজ্জা করে না কিন্তু, বাট আমার যখন ক্যামেরা অন করি তখন একটু লজ্জা লজ্জা পাই আর কি। তো যাই হোক, বেশিক্ষণ লজ্জা করে থাকতে পারলো না, ক্যামেরার সামনে চলেই আসলো। তো এই তো মাসির বাড়িতে চলে আসলাম। আর হ্যাঁ, মাসির বাড়িতে আসার কারণ তো আফরিনের দাদু মারা গেছে, তো আমার নানা হবে। তো আমি যেদিন মারা যায় সেদিন আমি আসতে পারিনি, তার জন্য ভাবলাম যে আজকে একটু দেখা করে আসি। তার জন্য মা বাবার সঙ্গে আমি চলে আসলাম দেখা করতে। আর এই দিকে দেখো আপি কী করেছে, এখানে আমার আর আমার বরের নাম লিখে রেখেছে। এতটাই দুষ্টু, বলছে উপরে চলো একটা জিনিস দেখাবো জিনিস দেখাবো। তো উপরে এসে দেখ আসছি, তারপরে বলছে ওই দিকে তাকাও। তো বলছে কি জিজু আর তোমার নাম লিখে রেখেছে। আমি বলছি ভালো করেছিস। আর এদিকে কী করছে, ল্যাপটপ বের করে অনেক রকমের ছবি দেখছে। আর আর এই ছবিটা দেখে বলছে কি একটা আস্ত জলপরি হয়, তাহলে ভাবো তোমরা কেমন দুষ্টু ওরা। আর এইদিকে দেখো ওদের বাড়িটা আঙিনাটা অনেক বড়, তার জন্য এখানে আমের গাছ থেকে শুরু করে ফুল গাছ, আর আমের গাছে বেশি বেশি লাগিয়েছে, তো ফুল গাছও লাগানো আছে। তো এই গাছটা না বারো মাসি আমের গাছ, তার জন্য আম ধরে আছে, তিনটা থেকে চারটা আম ধরেছিল। তো খুব নাকি টক, তার জন্য আমি নিলাম না। তো যাই হোক, ওই ড্রেসটা আমি না চেঞ্জ করে ফেললাম, কারণ এতটাই লং ড্রেসটা মানে সামলানো যাচ্ছে না। তাই মাসি বললো যে আমার ড্রেসটা পরে নে, পরে ইয়ে করিস। তারপরে এখানে একটু খাওয়া দাওয়া করতে চলে আসলাম। তো মাসি এখানে অনেক রকমের সবজি রান্না করেছিল, মাংস রান্না করেছিল। তো এখন আমরা বসে বসে খাচ্ছি। আর আপি, আপির কথাগুলো আমি দিতে পারলাম না, কারণ এখানে আমি অনেক রকম কথা বলেছি, তো তো একটু ঢং করছে মেয়েটা। তো যাই হোক, ওখান থেকে এখন বাড়ি যাব, কারণ অনেকটাই হয়ে গেছে, আর আর ভালো লাগছিল না তখন থাকতে, তার জন্য ভাবলাম বাড়ি চলে যাই। আর এটা হচ্ছে তপন দিঘি। তো তপন দিঘিটা এখন অনেক সুন্দর করছে ভিতরটা, তো ভিতর দিকে যাওয়া তো গেল না। তো যাই হোক, অন্য কোনো দিন দেখাবো তোমাদেরকে। তো আজকের জন্য টাটা।